রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যে নবী, এটা জন্মের পরে নির্ধারণ হয় নাই। নবীরা নির্বাচনের মাধ্যমে নবী হন নাই, নবীরা সিলেকশনের মাধ্যমে নির্বাচিত হয়েছে, নবী হয়েছেন। আর সিলেকশন দুনিয়ার কোনো চোর বাটপার মানুষেরা করে নাই, এটা করেছেন স্বয়ং আল্লাহ। মুসা আলাইহিস সালাম নবী হবেন, এই সিদ্ধান্ত কার? ঈসা আলাইহিস সালাম নবী হবেন, সিদ্ধান্ত কার? ইব্রাহিম আলাইহিস সালাম নবী হবেন, সিদ্ধান্ত কার? আপনার আমার নবী নবী হবেন, এই সিদ্ধান্ত কার? তবে এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পরে সিদ্ধান্ত নেওয়া হয় নাই, বরং আল্লাহর নবী যে নবী হবেন এই সিদ্ধান্ত আদমকে যখন মাটি অবস্থায় রাখা হয়েছে তখনই আমার নবীকে নবী হিসাবে ঘোষণা দেওয়া হয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মাতা ওয়াজাবাত লাকা নুবুওয়া, নবী গো আপনি নবী হইছেন কবে? মনোযোগ আছে আপনাদের? আপনি নবী হইছেন কবে? কলাম রাসূলুল্লাহ, আল্লাহর নবী বললেন, ও আদম বাইনার রূহি ওয়াল জাসাদ, আদম আলাইহিস সালাম যখন বডি এবং রুহের মধ্যবর্তী অবস্থায় ছিল, অর্থাৎ যখন আদমের বডি তৈরি করা হয়েছে তখনই আমি নবী। দেখেন, আমাদের নবীর সাথে কোনো মানুষ, কোনো শিক্ষক, কোনো গুরু কাউকে তুলনা করা যাবে না, কারোর সাথে তুলনা করা যাবে না। এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জায়গা অন্য কাউকে দেওয়াও যাবে না। একটা কথা মনোযোগ দেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মক্কায় জন্মগ্রহণ করলেন কোরাইশ বংশে, কিন্তু আশ্চর্যজনক বিষয় হচ্ছে তিনি একচল্লিশ বছরের প্রথম দিনে নবুয়তের দায়িত্ব পাওয়ার আগেই মক্কার প্রতিটি মানুষের কাছে তিনি গ্রহণযোগ্য ব্যক্তি ছিলেন। তিনি আল আমিন, সত্যবাদী, তিনি ন্যায়পরায়ণ যুবক, তিনি কৌশলী, তিনি জ্ঞানী, তিনি গুণী, তার বিরুদ্ধে কোনো লোক সেখানে ছিল না। শিক্ষক হিসাবে, পরামর্শক হিসাবে, বিচারক হিসাবে, আমানতদারিতা হিসাবে তার সাথে কাউকে তুলনা করা যাবে না, যায় না, যায় না। মক্কার লোকেরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এতটা সম্মান করতেন, কাফের, মুশরিক সবাই সম্মান করতেন, কিন্তু একটা জায়গায় গিয়ে আর সেখানে তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানলেন না। আর সেটা কি? আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের বিষয়, আল্লাহর আইন, আল্লাহর বিধান, এই বিষয়গুলা নিয়ে তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একমত হতে পারে নাই। সেম কন্ডিশনে আজকের পৃথিবীতে বা বাংলাদেশে দেখবেন অনেক আলেম আছে, আলেম ভালো, ওয়াজ ভালো, বক্তা ভালো, কথা ভালো, সব ঠিক আছে, কিন্তু দিন কায়েমের বেলা ওই লোকের সাথে, আলেমের সাথে একমত হতে রাজি না। এরকমের লোক আমাদের সমাজে কম নাকি বেশি? প্রথমে আমরা জানব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মক্কার লোকদের কাছে কতটা গ্রহণযোগ্য ছিল তার। আবু জাহিল, আবু লাহাব, উতবা সাহেবারা সর্দারি মাতাব্বরি করতেন, কিন্তু তাদেরকে কেউ অন্তর থেকে বিশ্বাস করতেন না। বিশ্বাস করতেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, কিন্তু বিশ্বাস করতেন ঠিক, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাকে তারা কি মানতে রাজি ছিলেন না। এই সংখ্যাটা মক্কায় অনেক বেশি ছিল। তো যাই হোক, প্রথমে আজকে আমরা যে জিনিসটি জানবো সেটি হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি প্রচলিত পীরদেরকে যেভাবে বাবা ডাকে, মনোযোগ আছে আপনাদের? প্রচলিত পীর বা পীরদেরকে যেভাবে মুরিদেরা বাবা বাবা বলে ডাকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতকে আল্লাহ পাক এভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাবা বাবা বলে ডাকার কোনো সুযোগ আল্লাহ, তার মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে পীর বাবা হতে আসেন নাই। একজন সাহাবা, কয়জন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাবা বলে ডাকা শুরু করলেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার বাবা, পালক পুত্র যায়েদ ইবনে হারেসা। এই একজন সাহাবার নাম কোরআনে আছে, আপনারা জানেন তো এটা। আবু বকর, ওমর, উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম, তাদের নাম কিন্তু কোরআনে নাই, কিন্তু একজন সাহাবার নাম আছে, যায়েদ ইবনে। একজন সাহাবা রাসূলুল্লাহকে বাবা বলে ডাকা শুরু করলেন। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকির রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন।
আল্লাহ পাক বললেন, আমি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে কোনো পুরুষের পিতা করে দুনিয়াতে পাঠাই নাই। তোমরা নবীকে বাবা বাবা বলে ডাকবা, বাপ বলে পরিচয় দিবা, এই জন্য রাসূলুল্লাহকে দুনিয়াতে পাঠাই নাই। কোনো পুরুষের পিতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নন, ওয়ালাকির রাসূল আল্লাহ, কিন্তু তিনি হচ্ছেন আল্লাহর রাসূল, ওয়া খাতামান নবী, তিনি হচ্ছেন শেষ নবী। তোমরা পীর সাহেবদের যেভাবে আব্বা আব্বা বলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এইভাবে আব্বা বলে পরিচয় দেওয়ার সুযোগ নেই। তিনি হচ্ছেন রাসূলুল্লাহ। কার রাসূল? ওয়া খাতামুন নবী, তিনি হচ্ছেন শেষ নবী। আমার নবী কারো বাপ হতে দুনিয়াতে যায় নাই। ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিম, আল্লাহ পাক সব বিষয়ে জানেন, আল্লাহর চেয়ে বেশি কেউ জানে না। এই কথা বলার অর্থ হলো, গায়ে পড়ে টেনে এনে রাসূলুল্লাহকে আব্বা পরিচয় দিয়া দুনিয়াতে এমন কোন কাজ করা যেই কাজ ইসলাম সমর্থন করে না, এটা করার কোনো সুযোগ নাই। দুইটা উপমা, দুইটা বিষয় আল্লাহ পাক স্পষ্ট করলেন। একটা হলো খাতামুন নবী, আরেকটা হলো রাসূলুল্লাহ, তিনি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি হচ্ছেন শেষ নবী। আমার নবীর পরে আর কোনো নবী নেই। নবীর দায়িত্বটা কি ছিল? মনোযোগ আছে আপনাদের? এটার পর একটা চমৎকার কথা বলবো। প্রথম কথা হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর কোনো মানুষের কাছে একটি শব্দও শিখে নাই। শিখছে নাকি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষা, যেই ভাষায় রাসূলুল্লাহ কথা বলতেন, সেই ভাষা ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধমা হালিমাতুস সাদিয়ার ভাষা। হালিমাতুস সাদিয়া যেই ভাষায় কথা বলতেন, রাসূলুল্লাহ সেই ভাষায় কথা বলতেন, মিষ্টি ভাষায়, শুদ্ধ ভাষায়। আরবদের মধ্যে অনেক সাহিত্যিক ছিল, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে শুদ্ধ আরবি বলার লোক আরব দেশে একজনও ছিল না। স্কুলে যায় নাই, ইউনিভার্সিটিতে যায় নাই, মক্তবে যায় নাই, শিক্ষালয়ে যায় নাই, কিন্তু আরবদের মধ্যে সবচেয়ে শুদ্ধ আরবিতে কথা বলতেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন বলবেন, হুজুর কেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারো কাছে শিখেন নাই? তার কারণ হলো, কেউ যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটা শব্দ শিখাইতো, সে গর্ব করে বলতো মুহাম্মদ আমার ছাত্র। বলতো কি না? বলতো কি না? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার, এ সুযোগ আল্লাহ দেয় নাই। দুই নাম্বার কারণ হলো, পৃথিবীর মানুষের জ্ঞান হলো সীমিত।
সীমিত জ্ঞান দিয়া বিশ্ব নবীকে জ্ঞান দেওয়া যায় না, সেজন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জ্ঞান শিক্ষা করার জন্য দুনিয়ার কারো কাছে আল্লাহ পাঠান নাই। আল্লাহ নিজে অসীম জ্ঞানের অধিকারী, আল্লাহ নিজে শিক্ষক, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জ্ঞান অসীম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে আল্লাহ পাকের সরাসরি ছাত্র। ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার নবী নিজের থেকে কোনো কথা বলে না, নবী যেটা বলেন সেটা হলো ওহী। কোরআন নাযিল হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, একটা শব্দ রাসূল এদিক সেদিক করে নাই। জিবরাইল আল্লাহর কাছে যেমনটা আনছে রাসূল হুবহুব তেমনটাই বলেছে। পৃথিবীর আরেকজন মানুষ দেখাতে পারবেন যে তার ওস্তাদের কাছে যা শুনছে আবার সে হুবহুব সেটা বলতে পারছে? একজনও নাই। আমি যদি আপনাকে একটা গল্প শোনাই, আপনি যদি আরেকজনের কাছে এই গল্পটা বলেন, আমি যেভাবে বলছি হুবহুব সেম শব্দে দাড়ি কমায় বাচন ভঙ্গিতে আপনি কি বলতে পারবেন? কিন্তু আল্লাহ পাক গ্যারান্টি দিচ্ছেন, আমি যে আমার নবীর উপরে কোরআন নাজেল করলাম, আমার নাজেলকৃত কোরআনের মধ্যে রাসূলুল্লাহ একটা জের জবর এদিক সেদিক করেন নাই। আল্লাহ পাক বলছেন, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বাদাল আকাওয়িল লা আখাযনা মিনহু বিল ইয়ামিন সুম্মা লাকাতা'না মিনহুল ওয়াতিন। আল্লাহ পাক মানুষকে গ্যারান্টি দিচ্ছে এই কথা বলে, আমার নবীর উপরে আমি যে কোরআন নাযিল করেছি, একটি শব্দ আমার নবী লুকায় নাই, এদিক সেদিক করে নাই, একটা শব্দ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লুকায়া দেন নাই, যেটা যেভাবে বলেছি সেভাবে তোমাদের কাছে পৌঁছে দিয়েছেন। যদি না দিতেন আমি আমার নবীর ডান হাতটা চেপে ধরতাম, আমার নবীর কণ্ঠনালীটা আমি কেটে ফেলে দিতাম। একটু বুঝেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপরে আয়াত নাযিল হলো। আমাদের দেশে অনেকে বলতেছে যে এই আয়াত দ্বারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা কমানো হয়েছে। আসলে না, এই আয়াত দ্বারা আল্লাহ গ্যারান্টি দিছেন যে আমি আমার পক্ষ থেকে যা নাযিল করেছি হুবহুব তাই আমার নবী তোমাদের কাছে পৌঁছে দিয়েছে, এদিক সেদিক করেন। আল্লাহ পাক বলেন, কোরআন যখন রাসূলের উপরে নাযিল হচ্ছিল, রাসূল তাড়াহুড়া করতেছিলেন মুখস্থ করার জন্য, তাড়াহুড়া করতেছে কোরআন মুখস্থ করার জন্য, জিহ্বাকে উঠাচ্ছে, নাড়াচ্ছে, আল্লাহ রাসূলের কষ্ট হচ্ছেন। আল্লাহ জানায় দিলেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বি, ও নবী, কোরআন মুখস্থ করার জন্য জিহ্বাটা এত নাড়াচাড়া করতে হবে না, আপনি শুধু আমার জিবরাইলের সাথে একবার তেলাওয়াত করবেন, আপনার কলিজার ভিতরে পুরা কোরআন আমি জমায় দেব। সানুকরিউকা ফালা তানসা ইল্লা মাশা আল্লাহ, আপনি কোরআন ভুলে যাবেন না, আমি আপনাকে মুখস্থ করায় দেব, পড়ায় দেব, এবং আপনি যাতে মানুষকে কোরআন বুঝাতে পারেন সেই তৌফিকটাও আমি আল্লাহ আপনাকে দিয়ে দেব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক রমজানে জিবরাইল আমিন আসতেন, রাসূলকে কোরআন শোনাতেন, রাসূল জিবরাইলকে শোনাতেন, জিবরাইল আবার রাসূলকে শোনাতেন। এখন শুনবো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দায়িত্বটা কি, আল্লাহ পাক কি দায়িত্ব দিয়ে রাসূলকে পাঠাইলেন। রাসূল কি পৃথিবীতে দাওয়াত খাইতে আসছে? আসতে কইছেন? মোল্লাগিরি করতে আইছে? খবরদার, প্রচলিত মোল্লাগিরি করতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসেনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারো বাপ মরে গেছে, তার তিন দিনা চল্লিশা জিয়াফতে মুনাজাত করার জন্য দুনিয়াতে আসছে? তাহলে কেন আসছেন? এবার আল্লাহ পাক বলছেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি। আল্লাহ পাক নিজেই বলছেন, আমি আমার নবীকে দুনিয়াতে পাঠাইছি, রাসূলকে পাঠাইছি, তার এক নাম্বার দায়িত্ব হলো ইয়াতলু আলাইহিম আয়াতিহি, আমার কোরআনকে সে মানুষের মধ্যে শিক্ষা দিবে, মানুষকে কোরআন শিখাবে। সুবহানাল্লাহ, আস্তে কর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম দায়িত্ব হলো কোরআনের তালিম দিবে। জিকির করবেন, জিকির তো করাই লাগবে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি জিকিরের তালিম দিতে আসছে না কোরআনের তালিম দিতে আসছে? কারণ কোরআনটাও জিকির। ওয়ায়ুযাক্কিহিম, কোরআনকে মানুষের মধ্যে তেলাওয়াত করবে, কোরআনের ব্যাখ্যা করে বুঝাবেন। ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব, মানুষকে কিতাব শিক্ষা দিবেন। এতটুকু বললেই তো হইতো, কিন্তু না, আল্লাহ পাক এরপরে বলছে বলে হিকমা, মানুষকে হেকমত, বিজ্ঞান শিক্ষা দিবে, সুবিচার শিক্ষা দিবে। তাইলে বোঝা গেল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চার দিনে চল্লিশা শুধু এগুলা করার জন্য দুনিয়াতে আসেন নাই, এগুলা রাসূল জীবনে একবারও করেন নাই। রাসূল আসছে দুনিয়ার সমাজে ইনসাফ কায়েম করার জন্য, আর ইনসাফ কায়েম করতে হলে কোরআনের বিকল্প কিচ্ছু না।
ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, তোমাদেরকে কিতাবও শিক্ষা দিবে, হিকমতও শিক্ষা দিবে, জ্ঞান বিজ্ঞান শিক্ষা দিবেন মুহাম্মাদুর আদল, ন্যায় বিচার শিক্ষা দিবে, ইনসাফ শিক্ষা দিবে। এরপরে আল্লাহ পাক বলছেন আমার নবীর দায়িত্ব হলো হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা, আমি আমার নবীকে দুনিয়াতে প্রেরণ করেছি, আমার রাসূলকে পাঠিয়েছি বিল হুদা, হেদায়েত সহকারে, ও দীনিল হক, দ্বীনে হক সহকারে। কেন পাঠালাম? লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লি, দুনিয়াতে যত দিন আছে, বিধান আছে, সমস্ত বিধানা বিধানের উপরে ইসলামকে বিজয় করে দেওয়ার জন্য। ওয়ালাউ কারিহাল মুশরিকুন, যদিও এটা মুশরিকরা পছন্দ করে না। কথাগুলি বললাম না আল্লাহ। দিন, বিধান, আইন, কানুন, সমস্ত বিধানের উপরে ইসলামকে বিজয় করার জন্য আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে পাঠাইছি। ওয়ালাউ কারিহাল মুশরিকুন, যদিও এটা মুশরিকরা পছন্দ করবে না। ইনসাফ যদি কায়েম থাকতো, বাই হইয়া বাইকে ঠকাতে পারতেন না। মনোযোগ আছে নি? ইসলাম যদি কায়েম থাকতো, আপনি নিজের স্ত্রীর উপরে জুলুম করতে পারতেন না, যৌতুক নিতে পারতেন না, সুদ খেতে পারতেন না, ঘুষ খেতে পারতেন না, চাঁদাবাজি করতে পারতেন না, নদীর পাথর চুরি করতে পারতেন না, রাস্তাঘাট নিয়ে ঝামেলা করতে পারতেন না। কারণ প্রত্যেকটা জিনিসের জন্য কোরআনের আলাদা আলাদা ব্যবস্থা, আইন আছে না না? পারতেন না। পৃথিবীতে অনেক অমুসলিম দেশ আছে, যে দেশগুলোতে ইসলামের কিছু কিছু আইন তারা মানে। মনোযোগ আছে আপনাদের? কিন্তু আমরা মুসলমান হইয়া মানি না। এটার ব্যাপারে আরেক আরেকদিন আলাদা একটা আলোচনা দেব। আপনারা আশ্চর্য হবেন, পৃথিবীতে একটা দেশ আছে ব্রুনাই, নাম শুনছেন? ব্রুনাই। ওখানে যখন শরিয়া কোরআনের আইন চালু করলো গভর্নমেন্ট, পশ্চিমারা এটার বিরুদ্ধে লাগলো। কিন্তু আশ্চর্যজনক ব্যাপার হলো, ছয় সাত বছর আগে ব্রুনাইতে ইসলামের শরিয়া আইন চালু করার পরে তাদের নারীরা রাতের বেলা দুইটা বাজে এক জায়গা থেকে আরেক জায়গায় যায়, কেউ তার দিকে চোখ তুলেও তাকায় না।
আমাদের বাংলাদেশের একজন নারীকে জিজ্ঞেস করা হয়েছিল যে পৃথিবী থেকে সমস্ত পুরুষগুলো যদি নিয়ে যাওয়া হয় তাহলে আপনি কি করবেন? ওই মেয়ে হাসি দিয়া জবাব দিচ্ছে, পৃথিবী থেকে সমস্ত পুরুষগুলো যদি উঠায় নেওয়া হয় আমি রাতের দুইটা বাজে রাস্তায় হাঁটাহাঁটি করব। মনোযোগ আছে না আপনাদের? কেন কথাটা বলছে? কারণ এই সমাজে নারীদেরকে ইফটিজিং করে, নারীদের ইজ্জত নিয়ে খেলামেলা করে এরকমের পুরুষ আছে বলে সে এই কথাটা বলতে পারছে। কিন্তু এই পৃথিবীর মানুষগুলো যদি হয় উমরের মতো, আবু বকরের মতো, বেলালের মতো, উসমানের মতো, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমার মতো, তাহলে এই পৃথিবীর একজন নারীও কি এ কথা আর বলবে? এটা আমরা জানি যে ইসলাম দিয়ে সমাজ ব্যবস্থা চললে এখানে মানুষের উপরে আর অত্যাচার থাকবে না, কিন্তু আমি যে বিক্রি হয়ে যাই এই জায়গায় তো সমস্যা। আমার কলেজের ভাইয়েরা, এবার আসেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের ব্যাপারে কথা বলছিলাম। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যে নবী, এটা জন্মের পরে নির্ধারণ হয় নাই। নবীরা নির্বাচনের মাধ্যমে নবী হন নাই, নবীরা সিলেকশনের মাধ্যমে নির্বাচিত হয়েছে, নবী হয়েছেন। আর সিলেকশন দুনিয়ার কোনো চোর বাটপার মানুষেরা করে নাই, এটা করেছেন স্বয়ং আল্লাহ। মুসা আলাইহিস সালাম নবী হবেন, এই সিদ্ধান্ত কার? ঈসা আলাইহিস সালাম নবী হবেন, সিদ্ধান্ত কার? ইব্রাহিম আলাইহিস সালাম নবী হবেন, সিদ্ধান্ত কার? আপনার আমার নবী নবী হবেন, এই সিদ্ধান্ত কার? তবে এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পরে সিদ্ধান্ত নেওয়া হয় নাই, বরং আল্লাহর নবী যে নবী হবেন এই সিদ্ধান্ত আদমকে যখন মাটি অবস্থায় রাখা হয়েছে তখনই আমার নবীকে নবী হিসাবে ঘোষণা দেওয়া হয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মাতা ওয়াজাবাত লাকা নুবুওয়া, নবী গো আপনি নবী হইছেন কবে? মনোযোগ আছে আপনাদের? আপনি নবী হইছেন কবে? কলাম রাসূলুল্লাহ, আল্লাহর নবী বললেন, ও আদম বাইনার রূহি ওয়াল জাসাদ, আদম আলাইহিস সালাম যখন বডি এবং রুহের মধ্যবর্তী অবস্থায় ছিল, অর্থাৎ যখন আদমের বডি তৈরি করা হয়েছে তখনই আমি নবী।
নবীদেরকে দুনিয়াতে পাঠানোর পরে নতুন করে নবীদের লিস্টে নাম লেখা হয় নাই। এটা আদমকে সৃষ্টির আগেই কি লিস্ট হয়ে গেছে, দায়িত্ব দেওয়া হয়েছে প্রত্যেক নবীকে প্রাপ্তবয়স্ক হওয়ার পরে। সুবহানাল্লাহ পড়েন। শোনেন, নবুয়তের লিস্টে নাম লেখা হয়েছে কি অনেক আগে। আদম আলাইহিস সালামকে যখন সৃষ্টি করা হয়েছে তখনই নবুয়ত নবীদের নাম লিস্টে লেখা হয়ে গেছে। কিন্তু নবীদের জন্মের পরে সাথে সাথে দায়িত্ব দেওয়া হয় নাই, প্রত্যেক নবীকে প্রাপ্ত বয়স্ক হওয়ার পরে নবুয়ত দেওয়া হয়েছে। নবীদেরকে আল্লাহ নবুয়ত দেয় একটা বয়সের মধ্যে। প্রত্যেক নবীর ব্যাপারে আল্লাহ পাক বলছেন, ফালাম্মা বালাগা মাহু আশুদ্দাহু আস্তাওয়া আতাইনাহু হুকমাও ওয়া ইলমা। প্রত্যেক নবীকে বয়স সন্ধিক্ষণে পৌঁছার পরে আমি তাকে জ্ঞান দিলাম, বিজ্ঞান দিলাম, নবুয়তের দায়িত্ব দিলাম। লিস্ট করা নবুয়তের দায়িত্ব দেওয়া দুইটা কি এক জিনিস না? কথাটা বুঝতে হইব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন একচল্লিশ বছর হইছে, মানে প্রথম দিন, তখন আল্লাহ পাক নবুয়তের দায়িত্ব, প্রচারের দায়িত্ব দিলেন। কিন্তু নবী হইছে কবে? অনেক আগে। চল্লিশ বছরের আগে কোন নবীকে আল্লাহ নবুয়ত দেয় না। আর আমাদের দেশে বিশ বছর বয়সেও নেতা হওয়া যায়, যার কারণে সকালে একটা কয়, বিকালে। আচ্ছা বলেন তো, মানুষের বয়সের একটা ভার আসেনি? কথা কন না কেন? বয়সের একটা ভার আসেনি? তাহলে প্রথমে জানলাম এখানে কি, যে আদম আলাইহিস সালাম যখন বডি অবস্থায় ছিলেন, যখন বডিতে রূহ দেওয়া হয় নাই, তখনই আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি নবী, নবীরা নবী। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। ও নবী, আমি আপনাকে দুনিয়াতে পাঠাইছি শাহিদান, মুবাশশিরান ও নাযীরা। আপনি তাদের সাক্ষ্য, আপনি হচ্ছেন মুবাশশির, শুভ সংবাদদাতা, ও নাযীরা, আপনি হচ্ছেন ভীতি প্রদর্শনকারী। ও দাইয়ান ইলাল্লাহি বিইজনিহি সিরাজাম মুনিরা, আপনি হচ্ছেন একটা জ্ঞানের চেরাগ। জ্ঞানের কি চেরাগ? চেরাগ মানে কুফি, এক কথায় কুফি চিনেন তো আপনারা? মুরব্বীরা চিনবেন কুফি, যেটা মিটমিট করে। আচ্ছা বলেন তো, আমার নবীর জ্ঞান কম না বেশি? কিন্তু আল্লাহ তুলনা দিছে কিসের সাথে? চেরাগের সাথে। কেন দিছে জানেন? সূর্য যত বড় হোক, আরেকটা সূর্য আপনি সেখান থেকে বানাতে পারবেন না, কিন্তু আল্লাহ পাক আমার নবীকে সেরাজাম মুনির চেরাগ বলেছেন, কুফি বাতি বলেছেন এই কারণে, কারণ একটা কুফি বাতি থেকে কোটি কোটি কুফি বাতি জ্বালানো যায়, যায় কি না? যায়। কিয়ামত পর্যন্ত লোকেরা জ্ঞান নিতে থাকবেন, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জ্ঞান কি হবে না শেষ। আল্লাহ রাসূল তিনি যখন সমতল রাস্তায় হাঁটতেন, মনে হতো যেন উপর থেকে নিচের দিকে মানুষ নামতেছে। আপনি একটু চিন্তা করেন তো, আমার রাসূল যখন হাসি দিতেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুটি দাঁতের মাঝখানে ফাঁকা ছিল। আল্লাহ রাসূল যখন কথা বলতেন, সাহাবায়ে কেরাম বলতেন, আমাদের কাছে মনে হতো যেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই দাঁতের ফাঁক থেকে নূরের ঝলক ঝলকাচ্ছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন আমরা খুঁজে পাইতাম না, আমরা রাস্তার মধ্যে বাচ্চাদের মাথা চেক করতাম। যেই রাস্তার বাচ্চাদের মাথার মধ্যে আতরের ঘ্রাণ পাইতাম, আমরা বুঝতে পারতাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাস্তা দিয়ে গেছে, কারণ আল্লাহ রাসূল যে রাস্তা দিয়ে যাইতো বাচ্চাদের মাথার মধ্যে হাত বুলাইতো। আর আমরা যে রাস্তা দিয়ে যাই বিড়ির গন্ধ হয় আর দমকাইতে দমকাইতে যায়। কথা ঠিক না? রাসূলুল্লাহর সাথে আপনি কাকে তুলনা করবেন, কিভাবে করবেন, কোন দিক দিকে করবেন? হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দশ বছর খেদমত করছি। কয় বছর? রাসূল আমার জীবনে কোনোদিন একটা ধমকি দেয় নাই। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি পনেরো বছর সংসার করছি, নবুয়তের আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন আমাকে একটা ধমকি দিয়ে কথা বলে নাই। আপনি পারবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মধ্যম পন্থার লোক, কোনো কিছুতে কঠোরতা ছিল না। ইহুদিদের সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুক্তি করছে নাকি করে নাই? আসতে কইলেন কেন? করছে। চুক্তি করতে যাইয়া কাফেরদের সাথে চুক্তি, হুদাইবিয়ার চুক্তিটা একটু দেখেন তো। হুদাইবিয়ার সন্ধি চুক্তিপত্র যেদিন লেখা হচ্ছিল, কাফেরদের মাথার মধ্যে শয়তান্না চিকন বুদ্ধি আছে না নাই? শয়তান্না চিকন বুদ্ধি থাকে কাফেরদের মাথার মধ্যে। চুক্তিপত্র লেখা হচ্ছে, মুসলমানদের পক্ষ থেকে রাসূলুল্লাহ সই করবেন চুক্তিতে, সেখানে লেখা ছিল মিম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাফেররা এসে কয়, আমরা তো রাসূলুল্লাহ মানি না মুহাম্মদকে, সুতরাং রাসূলুল্লাহ শব্দ কাটো, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ লেখো। মানে বুদ্ধিটা কি কয়, চুক্তিপত্রের মধ্যে যদি রাসূলুল্লাহ লেখা থাকে আর এই চুক্তিপত্রে যদি আমরা সই করি তাইলে তো রাসূলুল্লাহ মানলাম, নাম চেঞ্জ করো, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ লেখো, তাইলে আমরা চুক্তিপত্রে সই করব। আল্লাহ রাসূল হযরত আলীকে বলেন, আলী, চুক্তিপত্রে রাসূলুল্লাহ শব্দ কেটে দিয়া মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ লেখো। হযরত আলী কয়, রাসূল গো, এই কথা মানতে পারবো না আমি, জীবনে যত হুকুম করেছেন সব মানছি, ভবিষ্যতও মানবো, কিন্তু এই হুকুম মানতে পারবো না, কারণ রাসূলুল্লাহ শব্দ কেটে দিলে আমাদের অস্তিত্ব থাকে না। আল্লাহ রাসূল চায় চুক্তিটা হোক, সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ রাসূল চায় চুক্তিটা, এই জন্য রাসূল বলেন, আলী রে, কলমটা আমার হাতে দাও, কোন জায়গায় রাসূলুল্লাহ শব্দটা আছে আমাকে দেখায় দাও, আমি নবী নিজের হাতে রাসূলুল্লাহ কেটে দিয়া তবুও তাদের সাথে চুক্তি করতে চাই। বাড়িতে যায় সূরা ফাতা পড়বেন, বলেন কোন সূরা? সূরা ফাতা পড়বেন। পড়ালেখার মধ্যে কিন্তু আমরা নাই, আমরা আছি ফেসবুকে সমালোচনায়। কত মুফতি বাংলাদেশে অভাব নেই। সবচেয়ে বড় সমস্যা হলো যারা কথা বলে তারা গবেষণা করে বলে, যারা সমালোচনা করে তারা বয়ে বয়ে করে। কারণ এখানে সমালোচনা করতে কিচ্ছু লাগে না। সূরাতুল ফাতা পড়বেন বাড়িতে যাইয়া, দেখবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুক্তিনামাগুলো কেমন ছিল, রাসূল কতটা উদার ছিলেন। রাসূল চায় চুক্তিটা হোক, সেজন্য রাসূলুল্লাহ শব্দ কেটে দিয়ে রাসূল তাদের সাথে কি করলেন? চুক্তি করলেন। বাহ্যিকভাবে দেখা গেছে যে চুক্তিটা মুসলমানের পক্ষে যায় নাই। কিছু কিছু সাহাবারা বললেন যে হুজুর, চুক্তিটা তো আমাদের বিপক্ষে যাচ্ছে। আল্লাহ পাক জানায় দিলেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিন। তোমরা যেটাকে নিজেদের বিরুদ্ধে মনে করছো বা পক্ষে মনে করছো না, অপেক্ষা করো, বিজয় তোমাদেরই হবে। বিজয় দেওয়ার মালিককে বিজয়। বদরের যুদ্ধে যে মুসলমানরা বিজয় লাভ করলেন, সংখ্যা দিয়ে করছে, ডাল তরবারি দিয়ে করছে না। যাই হোক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে প্রথমেই বলছিলাম কোনো কিছুর তুলনা করা।